যিনি একেবারে নৈশ প্রহরের বিশ্বস্ত প্রহরে বার পোস্টের দুহাত বাড়িয়ে একেবারে বল চলে গেল 500 বাইরে। কর্নার কিক, আবারও তানজিল, আবারও কর্নার কিক। কর্নার কিক মানে হাফ গোল ধরে থাকি আমরা। আবার বাড়িয়েছেন সত্য খেলা দৃশ্যে, আবারও কর্নার, তিনটি কর্নার একসঙ্গে বাড়িয়েছেন চতুর্থ খেলোয়াড় সেই বাবুর উদ্দেশ্যে এবং গোল। এই মুহূর্তেই সমত উপস্থিতি। খেলার ফলাফল চাটমোহরপুর উত্তরপাড়া মিলিশিয়া ক্লাব 2, জুনিয়র সুপারস্টার ক্লাব 3। এবং লাস্ট টাইম কিন্তু প্রধান রেফারি 3 মিনিট দিয়েছেন। লাস্ট টাইমের খেলা চলছে। মহরম দাঁড়িয়েছেন সতীর্থ খেলা দেশে, কোনো খেলোয়াড় নেই, ক্রস বন্দি করেছেন সেই গোলরক্ষক কবিকে গোলরক্ষক নয়ন। আবার তানজিল দাঁড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে এবং বল চলে গেল 500 বাইরে, কোনো বিপদ ঘটেনি। গোলরক্ষক হাবিল বল থেকে নিচ্ছেন, কাকে দেবেন? অত্যন্ত অভিজ্ঞ গোলরক্ষক এই হাবিল। এবং আতিক হাসান প্রধান রেফারি, তিনি কিন্তু গোলরক্ষক 4 নম্বর জাতীয় খেলোয়াড় সেই মিনুকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করেছেন এবং বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে উঁচু বলে ওখানে বাধা দিচ্ছেন মিনিশিয়া ক্লাবের পক্ষে। আবারও সে বল থেকে নিচ্ছেন, কাকে দেবেন? বাড়িয়েছেন বাবুর উদ্দেশ্যে, বাবু ক্লিয়ার করলেন, তানজিল, তানজিল এবং শট, একেবারে লক্ষ্য শট, মাথায় নষ্ট মামা।
বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় রক্ষণভাগের খেলোয়াড় সে মিনু, মিনু বাড়িয়েছেন, সে হাবিবের উদ্দেশ্যে রাখতে পারেনি। আবার সেই মাসুদ মিশের পক্ষে বাম প্রান্ততে অ্যাটাকিং আসবার চেষ্টা, প্রান্ত বদল, গোলরক্ষক নয়ন উঠে এসছেন এবং কি ভুল করেছিলেন সেই গোলরক্ষক নয়ন। এবং আমি দৃষ্টি আকর্ষণ করছি যে সকল দর্শক বক্সের সামনে অবস্থান নিচ্ছেন, আমাদের সাউন্ড সিস্টেমের সমস্যা হচ্ছে, একটু ক্লিয়ার করেন আপনারা। এবং মহরম মহরম মহরম, সেই মহরম দুই ঘর, সেই মহরম বাড়িয়েছিলেন, লক্ষ্য পোস্টে শট করেছিলেন, বল চলে গেল পার পোস্টের উপর দিয়ে একেবারে 500 রেখার বাইরে। এবং সম্মানিত উপস্থিতি, যে কথা না বললে নাই, আমাদের মঞ্চে উপবিষ্ট আমাদের এক ঝাঁক উদীয়মান পানিমন্ত্রী সব সময় সতর্ক থাকবার জন্য আমি অনুরোধ করছি। উক্ত টুর্নামেন্টের প্রাণবন্ত সোনা বন্ধুরা একেবারে মঞ্চে উপবিষ্ট রয়েছেন, মন প্রাণ একেবারে উজাড় করে চাতক পাকের মতন চেয়ে থেকে খেলার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত চাতক পাকের মতন চেয়ে থেকে উপভোগ করছেন আজকে সেই দুর্দান্ত প্রাণবন্ত চমচম একেবারে চম্পাকে ফুটবল ম্যাচ, যে খেলার ফলাফল এখন পর্যন্ত দুর্নীয় superstar club 10, Chandna Haripur Uttarpara militia club 2, অর্থাৎ মামা বাক্সিংয়ের লড়াই, ফুটবলের শেষ ম্যাজিক, শেষ লড়াইয়ে কে যেতে সেটাই দেখবার বিষয়। এবং সেই মিনু দাঁড়িয়েছিলেন লক্ষ্য স্টেশন একেবারে পোস্টের উপর দিয়ে চলে গেল পোস্টের বাইরে, কোনো বিপদ ঘটেনি, গোলরক্ষক নয়ন ছিলেন প্রস্তুত। আবার সেই মাসুদ বাড়িয়েছেন সতীর্থ খেলার বাবুর উদ্দেশ্যে, বাবু বাড়িয়েছেন তানজিলের উদ্দেশ্যে, মিনু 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 রক্ষণ ভাগের শক্তিশালী ডিফেন্ডার। আবার সেই মাসুদ বাড়িয়েছেন তানজিলের উদ্দেশ্যে, দেখা যাক অ্যাটাকিং এ আসার চেষ্টা বাবু বাড়িয়েছেন তানজিল, তানজিল 10 নম্বর জার্সি ভূখণ্ডের বাসী যেন সঙ্গে নিয়ে এসছেন বিভিন্ন সুপারস্টার ক্লাবের ভক্তরা, আনন্দিত উচ্ছ্বসিত। এই সুবাদে এই মিউজিক ম্যান বাবু একটু ডিজে, অবশ্যই ডিজে ফিরে যাব।
লাগাও লাগাও।
হবে হবে, ওকে মামা হবে, মন ভরে আনন্দ আনন্দ।